নমস্কার, আজকে শেয়ার করব কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আঁচারি আমের রেসিপি। সামান্য কিছু ভাজা মশলা সহযোগে এই রান্নাটির স্বাদ কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা কাঁচা আম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা সমেত আমটা কেটে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। দিয়েছি 1 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। কেটে রাখা আম এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আজকের রান্নায় নুন বা চিনি সব কিছুর পরিমাণ নির্ভর করবে কিন্তু আমটা কতটা টক বা মিষ্টি তার উপর। এখানে আমি কাঁচা মিঠে আম নিয়েছি। আপনারা যদি টক আম ব্যবহার করেন সেক্ষেত্রে পরিমাণটা অবশ্যই আলাদা হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর ঢাকা দিয়ে আমটা সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন তৈরি করে নিচ্ছি একটা ভাজা মশলা। তার জন্য আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ গোটা জিরে। শুকনো লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী বেশি কম করতে পারেন, তবে জিরে, ধনে আর মৌরির পরিমাণটা কিন্তু সমান সমান রাখার চেষ্টা করবেন। একটা প্যান বসিয়ে এখন মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। প্রায় হাফ মিনিট মতো মশলাগুলোর গায়ের রং চেঞ্জ না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। প্রায় 5 থেকে 7 মিনিট পর এখন আমটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর 1 মিনিট মতো আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশে গেলে দেখতে পাবেন ঝোলের কনসিস্টেন্সিটা কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে। আমরা যে ভাজা মশলা রেডি করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা ব্যবহারের ফলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। টক ঝাল মিষ্টিটা এই পর্যায়ে একটুখানি চেক করে নিতে হবে। এখন রেডি আমাদের টক ঝাল মিষ্টি আঁচারি আম। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।